এবং ওলামায়ে কেরামদের নেতৃত্বে তবলিগ জামাতের সাথী ও বন্ধুরা, আমি এখানে এসেছি শুধু একটি কারণে। আমি তিন চিল্লার সাথীও নই, এক সালের সাথীও নই। তারপরেও আমরা খবরের মাধ্যমে যখন দেখলাম রাত্র 3টা 3:30টার দিকে ওলামায়ে কেরামদের গায়ে এই সন্ত্রাসী গোষ্ঠী, ভারতের মদতপুষ্ট, যিনি ইসরায়েলের মোসাদের মদতপুষ্ট এবং আওয়ামী সন্ত্রাসী বাহিনীদেরকে ভাড়া করে সেই দিন রাতের আধারে তারা নির্মমভাবে ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে। আমার রক্ত তখন এই টকবক করছে। যেহেতু আমরা আলেমে সোগরা কিছু এই করতে পারি নাই, তারপরেও সহমত পোষণ করার জন্য আমি এখানে এসে আজকের এই সম্মেলনে প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। সংগ্রামী ভাই সাহেব, আমাদের আকুল আবেদন ওলামায়ে কেরামদেরকে এবং আমাদের সরকারের কাছে একটি দাবি, এই বাংলাদেশে টঙ্গী ইজতেমায় মাওলানা জুবায়েরের নেতৃত্বে একটি ইজতেমাই হবে, ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরাম আপনাদের সাথে আছি, ভয়ের কোনো কারণ নাই, টঙ্গীর জনতা আপনাদের পক্ষে আছে। সন্ত্রাসী অনতি বিলম্বে এই হত্যাকারীদের ফাঁসির দাবি করছি এবং এই ন্যাক্কারজনক ঘটনায় যারা জড়িত, এই মুয়াজ বিন নূর একটা সন্ত্রাসী লোক, সে সেখানে উপস্থিত ছিল, সে হুকুমদাতা ছিল, সে সংবাদ সম্মেলন করেছে। আমরা সব নাটক বুঝি। বিদায় বিশ্বের মানচিত্রে তবলিগ জামাতের যে একটা পবিত্র ইজতেমা টঙ্গীতে হতো, এটা বিশ্বকে একটা সন্ত্রাসবাদ ইসলামকে পরিচয় করিয়ে দিয়েছে এই সাদপন্থীরা। আমি একটি আহ্বান জানাবো সাদের নেতৃবৃন্দকে, আপনারা যদি বাঁচতে চান, এই বাংলাদেশে জোর ইজতেমা করতে চান, জুবায়ের মাওলানা জুবায়েরের কাছে এসে তওবা করে একই প্ল্যাটফর্মে এসে টঙ্গী ইজতেমায় যোগদান করুন, নাইলে বাংলাদেশের জমিনে আপনাদের জায়গা হবে না, হবে না। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সাত।